উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন ও মামলার ১ নম্বর আসামি শিমুল বিল্লাহ চেয়ারম্যানকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।
সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। এছাড়া শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভার্চুয়ালি গোপন বৈঠক করছেন সেনাপ্রধান।
আজকে 5 আগস্ট যখন আপনারা এই ভিডিওটি দেখছেন, awamileague এবং sheikh hasina সরকারের বিদায় নেওয়ার ঠিক কাটা কাটা এক বছর হয়েছে। সকলের মতো আওয়ামী লীগকেও জুলাই ডিল করতে হবে, সকলের মতো আওয়ামী লীগকেও এই জুলাইয়ের ঘটনাগুলোকে মূল্যায়ন করতে হবে, জনগণের সামনে প্রকাশ করতে হবে।
5 আগস্ট ঘিরে সারা বাংলাদেশে নাশকতার সম্ভাবনা আছে। ফার্মগেটে হঠাৎ করে হুন্ডা যোগে এসে একটা ককটেল মাইরা গেছে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা, মানে ছাত্রলীগ, awamileague অথবা যুবলীগের কোনো কর্মীরা।
দর্শক, তবে কি উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন গ্রেপ্তার হতে চলেছেন? প্রিয় দর্শক, কুমিল্লার মুরাদনগরে ট্রিপল মার্ডারের খবর আপনারা ইতিমধ্যেই জানেন। প্রিয় দর্শক, সেই মার্ডারকে কেন্দ্র করে এবার ফেঁসে গেলেন উপদেষ্টা আসিফ মাহমুদের পিতা জনাব বিল্লাল হোসেন এবং সেই এলাকার চেয়ারম্যান শিমুল বিল্লাহ। প্রিয় দর্শক, তবে কি এবার সত্যি সত্যি গ্রেপ্তার হচ্ছেন সেই বিল্লাল হোসেন? দর্শক মন্ডলী, আজকের নিউজটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে আজকে ৫ আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের নাশকতার খবর আপনারা ইতিমধ্যেই জানেন। দর্শক মন্ডলী, ইতিমধ্যেই গতকাল রাত ১২টায় ঢাকার ফার্মগেট এলাকায় একটা ককটেল বিস্ফোরণ করে সেখান থেকে বাইকে করে আবার তারা চলে যায়। দর্শক, এই ককটেল বিস্ফোরণ নিয়েও কিন্তু রয়েছে মিশ্র প্রতিক্রিয়া, কারণ awamileague থেকে বলছে এই ককটেল বিস্ফোরণ আসলে awamileague করেনি, ছাত্রদল বা বিএনপির লোকজন এইগুলো করে আওয়ামী লীগের উপর দায় চাপাচ্ছে। প্রিয় দর্শক, তবে ৫ আগস্টকে ঘিরে যে একটা নাশকতার পরিকল্পনা হয়েছে এটা কিন্তু বাংলাদেশের গোয়েন্দা বিভাগ জানিয়েছে। প্রিয় দর্শক, আসলে আজকে কি হতে চলেছে তা আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। এছাড়াও ভিডিও শুরুতেই যে অংশবিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা থাকছে একটু পরেই। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ক্ষমতা হারানোর এক বছর পর গোপনে আবারও সক্রিয় হওয়ার পায়তারা করছে নিবন্ধন স্থগিত থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইতিমধ্যে দেশ জুড়ে নজিরবিহীন তাণ্ডব চালানোর আশঙ্কা জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সে সাথে বাড়তি সতর্কতা জারি করে দেওয়া হয়েছে সতর্কবার্তা। জানা গেছে, গোপনে গেরিলা প্রশিক্ষণ নিয়ে দেশে ব্যাপক নাশকতা চালানোর প্রস্তুতি নিচ্ছে দলটির বহু নেতাকর্মীরা। এমন সময় যখন দেশের রাজনৈতিক ময়দান উত্তপ্ত, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা গুঞ্জন। দেশের বেশ কিছু নন ভেরিফাইড চ্যানেলে উঠে এসেছে সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina।
যেখানে দাবি করা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুড়ো আঙুল দেখিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বরত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এছাড়া শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভার্চুয়ালি গোপন বৈঠক করছেন সেনাপ্রধান। তবে এ বিষয়ে অনুসন্ধান চালিয়ে দেখা যায় এমন দাবিতে ছড়িয়ে পড়া ভিডিওগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট, বরং অধিক ভিউ পাওয়ার আশায় ছড়ানো হচ্ছে এমন ভিত্তিহীন গুজব।
5 আগস্ট গভীর রাত, রাত তখন আনুমানিক 12টার কাছাকাছি, ফার্মগেটে হঠাৎ করে হুন্ডা যোগে এসে একটা ককটেল মাইরা নাই হয়ে গেছে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা, মানে ছাত্রলীগ, awamileague অথবা যুবলীগের কোনো কর্মীরা। 5 আগস্ট ঘিরে সারা বাংলাদেশে নাশকতার সম্ভাবনা আছে। সরকার সর্বোচ্চ পর্যায়ে আজকের এই দিনটাকে নিরাপত্তার চাদরে ঢাকার চেষ্টা করেছেন। এখন যখন এই নিউজ আসছে, ছাত্রদলের নেতা যখন বারবার বলছিলেন যে বাইকে এসে একটা মারার মধ্যেই, দুই একটার পরে আবার তিনি বলছেন একটা মারার পরেই আমরা দৌড়ে আসছি, এরা পালাইয়া চলে গেছে। এই নিউজটার কমেন্ট বক্সের মধ্যে আবার মিশ্র প্রতিক্রিয়া আছে যে দুইটা না একটা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এরা যে ছাত্রলীগের নেতাকর্মী ছিল কিভাবে এটা আপনারা শিওর হয়েছেন? মানে আওয়ামী লীগের যারা অনুসারী তারা যেটা বলার চেষ্টা করছে যে আসলে এই ককটেলকে awamileague মারছে নাকি ছাত্রদল নিজেই মাইরা ঘটনাকে টুইস্ট আনছে, নাকি অন্য কোনো সংগঠন আওয়ামী লীগকে বদনাম করার জন্য এই ধরনের ঘটনা ঘটাইছে, নাকি অরিজিনালি awamileague দুঃসাহস দেখিয়ে এই ঘটনা ঘটানোর সাহস দেখিয়েছে। এখন বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া, দলভেদে, মতভেদে। তবে জনগণের চিন্তা কি? বাংলাদেশের 90% মানুষ যারা রাজনৈতিকভাবে খুব বেশি কানেক্টেড না, এরকম মানুষের সংখ্যা কমই আছে, তারপরে রাজনীতির সাথে কানেক্টেড বাট মাঠে ময়দানে মিছিলে কমিটিতে নাই, এই যে জনগণ আমরা যারা আছি তাদের মধ্যে একটা বড় অংশের বিশ্বাস যে এই ঘটনা awamileague ঘটাইছে। আর আমরা যেভাবে দেখছি সেখানে মানুষের উত্তেজিত অবস্থা বা একটা হিউজ পরিমাণ ক্রাউড, তবে ককটেল বিস্ফোরণের শব্দ, আওয়াজ বা কোনো ভিডিও ফুটেজ আমি যখন নিউজটা রেকর্ড করছি তখনও পাইনি। হয়তো সিটিজেন সাংবাদিকের যুগ, সকাল হতে হতে অনেকগুলো দৃশ্য ফুটেজ আমরা দেখলেও দেখতে পারি। তো আজকের দিনে আসলে এই ঘটনাগুলো ঘটানোর মতন সক্ষমতা বাংলাদেশ আওয়ামী লীগের আছে কিনা একবারে উড়াইও দেওয়া যায় না। কারণ অনেক সময় হয় কি যে হ্যাঁ সবকিছু করলেই তো আওয়ামী লীগের নাম হবে, ছাত্রলীগের নাম হবে, অন্য কেউ করে আওয়ামী লীগের উপর দোষ দিতে পারে। এই যে পাবলিকের মধ্যে একটা পারসেপশন আছে, এই পারসেপশনের মাঝে মাঝে আবার মানে সঠিক ব্যবহারও হয়ে যায়। তবে আজকের দিনকে ঘিরে আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের জন্য একটা সাবধানতা বানিয়ে আমার ভিডিওর দিনের শুরুতে আপনাদেরকে দিতে চাই। দেখেন, এমনি আওয়ামী লীগের জন্য সময়টা খুবই খারাপ যাচ্ছে। বাংলাদেশের অনেক জায়গায় এখনো awamileague করছেন, মোটামুটি পদে ছিলেন অনেকে, মোটামুটি কিন্তু ভালো অবস্থানে আছেন। I mean ঝক্কি ঝামেলা ততটা পোহাইতে হচ্ছে না, লোকালি সম্মানে আছেন। এই মুহূর্তে এমন কোনো কর্মকাণ্ড করেন না দেশ অস্থিতিশীল হয়, এমন কোনো কর্মকাণ্ড করেন না আপনি একজনের জন্য আরো 10 জন ভালো মানুষ মামলার আসামি হয়ে যায়। কারণ এই মুহূর্তে এই দেশে মামলা বাণিজ্যটা খুবই রমরমা। আপনি চান্স দিবেন, বিপদে তো পড়বেনই, সাথে আরো 10 জন মানুষকে বিপদে ফেলে দিবেন। বাংলাদেশ নিরাপদ থাকুক, রাজনীতি কথার মাধ্যমে হবে, কৌশলের মাধ্যমে হবে। তবে যেই রাজনীতিতে সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয়, যেই রাজনীতিতে এই ধরনের বোমাবাজি, সন্ত্রাসী অ্যাক্টিভিটিস, আবার যে বা যাহারাই কেউ কে ফাঁসাইতে হোক বা নিজেরাই করুক, এগুলো হয়, ওই দলগুলোর প্রতি মানুষের আস্তে আস্তে আস্থার জায়গা নষ্ট হয়ে যাচ্ছে। এখন মানুষ যাইব কই? রাজনীতি ছাড়া তো দেশও চলবে না।
আজকে 5ই আগস্ট, এই দিনটাতে এমন কোনো ঘটনায় জড়িত হবেন না যেন আপনার জন্য বিপদ ডেকে আনে, দলের জন্য বিপদ ডেকে আনে, সাধারণ যারা মানুষ আছেন তাদের জন্য বিপদ ডেকে আনে।
আওয়ামী লীগের উচিত হবে জুলাইকে ডিল করা। আওয়ামী লীগের উচিত হবে জুলাইয়ের বিষয়ে তার বক্তব্যগুলো দেওয়া। কিভাবে আওয়ামী লীগ এখানে ব্যর্থ হচ্ছে আপনারা দেখেন। এই যে মেটিকুলাস প্ল্যানের কথা শোনা যায়, এটা খুব পপুলার একটা শব্দগুচ্ছ, এটা কিন্তু আওয়ামী লীগ খুঁজে বের করে নাই। এটা অতি উৎসাহে অতি আগ্রহে dr yunus বলে ফেলেছিলেন বলে মেটিকুলাস প্ল্যান এসেছে। ব্রিগেডিয়ার সাকাল সাহেব বলে দিয়েছিলেন বলে 7.62 বুলেট যে এইখানে এসেছে, কাদের কাছে এসেছে, এই জায়গাগুলো কিছু কিছু ফিসফিস কুসকুস আছে। আওয়ামী লীগ যদি এখন বলে যে জুলাই আগস্টে যে মানুষগুলো নিহত হয়েছেন আন্দোলনে, তার দায় দায়িত্ব তারা নেবে না, তাদেরকে বলতে হবে এই দায় দায়িত্ব কারা নেবে। এবং এই জিনিসটা শুধুমাত্র ফাও রাজনৈতিক আলাপ করে বললে হবে না, এই আলাপটাকে তাদের প্রতিষ্ঠিত করতে হলে ফ্যাক্টস দিয়ে প্রতিষ্ঠিত করতে হবে। আওয়ামী লীগ কি সেই পথে হাঁটছে? আমরা দেখছি না। আমার কাছে মনে হয় আওয়ামী লীগের যেটা করা উচিত ছিল, তাদের একটা ফ্যাক্টস ফাইন্ডিং কমিটি ঘোষণা দিয়ে করা উচিত ছিল এতদিনে, এবং সেটা আওয়ামী লীগের ভেতরের লোকজন দিয়ে নয়। এখন আপনারা বলবেন যে আওয়ামী লীগ তো এর বাইরের সুশীল সমাজ, সিভিল সোসাইটিকে ছেটে ফেলে দিয়েছে, বিশেষ করে গত 8-10 বছর ধরে স্টিম রোলার চালিয়ে আজকে তাদের পক্ষে তো কেউ নাই। হয় তুমি আওয়ামী লীগ, না হলে তুমি নাই। একেবারে জর্জ বুশের সিস্টেম ছিল। নিরপেক্ষ সিভিল সোসাইটি যেগুলোকে বলা হয় সেগুলো তো নাই মুক্তিযুদ্ধের পক্ষে। ইভেন মোহাম্মদ জাফর ইকবাল স্যারের ইমেজটাও পর্যন্ত তারা শেষ পর্যন্ত ক্যাশ করে খেয়ে ভেঙে লুটপাট করে শেষ করে ফেলে দিয়েছিল। সেটা আলাপ যদি সেখানে যায়, তাহলে এই তদন্ত বলুন বা এই রিপোর্টটা বলুন কারা তৈরি করবেন? বাংলাদেশের ভিতরে যদি লোক না পাওয়া যায়, ইভেন পাওয়া যায়, আমার কাছে মনে হয় আওয়ামী লীগের উচিত ছিল একটা স্বচ্ছতা স্বার্থে একটা আন্তর্জাতিক তদন্ত দলকে আহ্বান করা। সেটা যে কোনোভাবে হতে পারে, সেটা ওই যে জাতিসংঘের ওইগুলো না যে সরকার বলতেছে 800, জাতিসংঘ বলতেছে 1400, ওইরকম না, বাট বিশ্বের বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়গুলো থেকে, একেবারে ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলো থেকে গবেষকদেরকে তারা অ্যাসাইন করতে পারতেন, নিরপেক্ষ একটা রিপোর্ট আসতে পারতো। আওয়ামী লীগের উচিত ছিল ডিল করা কিভাবে 7.62 বুলেট বাংলাদেশে কাদের হাতে ছিল, এটা কি পুলিশের হাতে ছিল, থাকলে কেন ছিল এই লিথাল উইপেন, এটা কি বাইরে ছিল, থাকলে কেন ছিল, কিভাবে গেল, বাইরের অস্ত্রগুলো কোথায় ছিল, এই প্রশ্নগুলো খুঁজে বের করা। আপনারা দেখবেন সম্প্রতি জামাত শিবিরের পোলাপান যারা আছে তারা কিন্তু ব্যাপক হারে বলতেছে কে কোথায় কার লুঙ্গির নিচে লুকিয়েছিল। তারা কিন্তু বলতেছে কিভাবে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে অশান্ত করার জন্য বিজয় ৭১ হলে ছাত্রলীগ যখন ভিতরে চুপচাপ বসেছিল, ছাত্রলীগ আক্রমণ করছে এই গুজব রটিয়ে তারা কিভাবে বিজয় ৭১ হলে গিয়ে আক্রমণ করেছিল। আমার কথা হচ্ছে এই কথাগুলো কেন জামাত শিবিরের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে বা অন্যান্য অ্যাক্টিভিস্টদের পক্ষ থেকে শুনতে হবে? কেন আওয়ামী লীগ তার ডকুমেন্টারি এভিডেন্স এতদিন দেয় নাই, বা কেন তারা একটা মূল্যায়নের জায়গায় যায় নাই? এইসব প্রশ্নগুলো নিয়ে আমার মনে হয় ডিল করতে হবে। আদারওয়াইজ আপা আসবে, বাংলাদেশ হাসবে, এইভাবে আপাকে আওয়ামী লীগ আনতে পারবে না। এইভাবে দিকহারা তীরহারা একটা রাজনৈতিক দল কিভাবে ডিল করবে আমি জানি না। আপনি আবার ৭১ ফেরত যাচ্ছে, আপনি দেখেন খুব ছোট্ট একটা শার্প টিম তৈরি করা হয়েছে। আওয়ামী লীগ কিন্তু তখন আপনি যদি দেখেন ৭০-এর নির্বাচনে সবগুলো এমপি তো আওয়ামী লীগের, খুব সম্ভবত একজন বাইরের ছিলেন। তো এতজন আওয়ামী লীগের এমপি থাকতে তারা কিন্তু একটা বিশাল সরকার, বিশাল কমিটি, শত শত সহসভাপতি বানায় নাই। তাজউদ্দিন, নজরুল ইসলাম তাজউদ্দিন, ওনাদের নেতৃত্বে একটা খুব ছোট্ট সরকার তারা তৈরি করেছিলেন, অপারেট করেছিলেন। খুব স্পেসিফিকলি বোঝা যাচ্ছিল কারা ডিল করছে, আন্তর্জাতিক মিডিয়া জানতো কারা ডিল করছেন, বাংলাদেশের মানুষ জানতো যে কারা লিডারশিপে আছেন, বিশ্ব জানতো কারা লিডারশিপে আছেন।
awamileague কি তাকে সেই রিকনস্ট্রাকশনের প্রসেসের মধ্যে তৈরি করতে পেরেছে? এখন তো সেই ওবায়দুল কাদেরকেই আমরা বক্তৃতা দিতে শুনি। আজকে যদি কোনো কারণে পট পরিবর্তন হয় বা উনি যদি একটা ভালো ক্যামেরা পান, কালকে দেখবেন যে গেন্দা ফুলের গাছে ধরে বা ডালিয়া ফুলের গাছে ধরে কলকাতায় ছবি তুলে বেড়াচ্ছে। একটা লোক, একটা বড় রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক, যার সকালে উঠে মূল কাজই ছিল ফেসবুকে 100টা ফুল হাতে সোফায় বসে স্যুট পরে সানগ্লাস পরে ছবি দেওয়া, রিপন ভিডিওর পলিটিক্যাল ভার্সন, এরাই তো এখনো নেতৃত্বে আছেন। সুতরাং আমার কাছে মনে হয় awamileague যদি গোয়িং ফরওয়ার্ড করতে হয় এক বছরের মাথায় জুলাইকে ডিল করার জন্য আওয়ামী লীগেরও একটা জুলাই সনদ প্রয়োজন, আওয়ামী লীগের একটা জুলাই দলিল প্রয়োজন। সেই দলিলে তাদের সুস্পষ্ট করতে হবে গত বছরের জুলাইতে আসলে কি হয়েছিল, কতটুকু ষড়যন্ত্রের শিকার তারা হয়েছিলেন, সেই ষড়যন্ত্র কতটুকু আভ্যন্তরে ছিল, কতটুকু বাইরে ছিল, সেনাবাহিনীর সাথে তাদের কি ডিল ছিল। আমরা যখন মাঝে মাঝে একটু সেনাবাহিনীর দিকে খোঁচা দিই, আমি জানি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা খুব মুখ কালা করতেন, গত এক বছর তারা করেছেন, মানে ওয়াকার আমাদের লোক, আমাদের ফুফাতো বোনের জামাই। তো গোপালগঞ্জে যখন 5 দিন স্টিম রোলার চালিয়েছে, একদম কারফিউ চালিয়ে, ইদানিং শুনতেছে আওয়ামী লীগের কিছু কিছু লোক, ওবায়দুল কাদের সাহেবকে শুনলাম কিছুদিন আগে কোথাও যেন বলছেন যে মীর জাফরও তো সিরাজউদ্দৌলার আত্মীয় ছিল বা কিছু একটা ছিল, নিয়োগ ছিল। উপলব্ধি হতে হতে ওনাদের যে উপলব্ধি এক বছর আগে হচ্ছে, যে উপলব্ধিটা আমরা সাধারণ মানুষের বা আমাদের মতো যারা খুবই তৃণতুচ্ছ রাজনৈতিক পর্যবেক্ষক, আমরা এক বছর আগে যেটা বলেছি এক বছর পরে তারা এটা বলছেন। তো এখন যেটা বলছি, যদি তারা সেটা শুনেন, তারা 16 বছর শোনেন নাই বা আগামী তো শুনবেন না, এটা তাদের জন্য ভালো হবে। জুলাইকে ডিল করতে হবে এবং জুলাইকে ডিল করতে হলে একটা জুলাই ডকুমেন্ট, জুলাই সেটাকে আপনি শ্বেতপত্র বলুন, তদন্তপত্র বলুন, বক্তব্য বলুন, যে ভাষাতেই বলুন, একটা ডকুমেন্ট তাদের প্রয়োজন হবে। পুরো জুলাইয়ের কি ঘটেছিল, কেন ঘটেছিল, কিভাবে ঘটেছিল, কোথায় সরকারের ব্যর্থতা ছিল, কোথায় রাজনৈতিক দলের ব্যর্থতা ছিল, কোথায় কারা কারা তাদের ভিতর থেকে বেরিয়ে সেই ষড়যন্ত্রগুলো করেছিল, এটা বুঝতে হবে। আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, আওয়ামী লীগের পতন কিন্তু আমার আপনার কারণ হয় না, আওয়ামী লীগের পতন আওয়ামী লীগেররাই করেছে। এই ছাত্র নেতা সবগুলো আওয়ামী লীগের। আরে ভাই রে ভাই, কি মধুর স্বরে বঙ্গবন্ধু নিয়ে বক্তৃতা দিত এই সবগুলো, মনে আছে আপনাদের? এই কয়েকদিন আগে পর্যন্ত, মানে গত বছর জুলাইতে সার্জিস বলছে মাননীয় প্রধানমন্ত্রী আপনার আশেপাশে কি যেন ওই মীর জাফররা বসে আছে, মোশতাক বসে আছে, সে বলছে এই যে নায়ক নায়িকা গায়ক গায়িকা এরা তো আওয়ামী লীগের লোক, এরা তো নৌকার জন্য ভোট চেয়েছে। আমরা তো ভাই ট্রাকে উঠে নৌকায় ভোট দাও বলি নাই, ওরাই বলেছে এই কি বাদন অমুক তমুক অনেক নায়িকা টায়িকা আছে, এরা তো আওয়ামী লীগের নেতাকর্মীদের খুব ভাইয়া ভাইয়া গ্রুপের লোক। আমি দেখলাম এই জিনিসগুলোকে যদি তারা ডিল না করে এগোতে চায়, আওয়ামী লীগের জন্য এগোনো চ্যালেঞ্জ হবে। কারণ আপনি যদি খালি বসে ভাবেন যে না আমি নিজে বসে থাকবো, সাধারণ লোক কোনো একদিন আমাকে ক্ষমতায় বসিয়ে দিবে, আমার কাছে মনে হয় সেটা সঠিক নেতৃত্বের জায়গা হবে না। আর এককভাবে sheikh hasina কে দিয়ে আপনারা বক্তৃতা দেওয়াবেন, এবং আমি ইদানিং শুনতেছি যে টেলিগ্রাম গ্রুপগুলোতে বিরাট বিরাট টিম বানিয়ে টেলিগ্রাম কেন্দ্রিক দল হয়ে যাচ্ছেন, এগুলো দিয়ে কাজ হবে না। জুলাইকে ডিল করতে শিখুন এবং জুলাইকে ডিল করার জন্য একটা প্রপার ডকুমেন্ট নিয়ে আসুন, আপনাদের বক্তব্য নিয়ে আসুন, আপনাদের জুলাই সনদ ঘোষণা করুন। তারপরে সাধারণ মানুষ যারা আছে তারা ভেবে দেখবে জুলাইয়ের দায় দায়িত্ব কাদের ঘাড়ে দেওয়া যাবে, তারা ভেবে দেখবে মেডিকুলাস ষড়যন্ত্রের কতটুকু শিকার আপনারা হয়েছিলেন, কতটুকু দায় দায়িত্ব আপনাদের, কতটুকু দায় দায়িত্ব যারা মেডিকুলাস ষড়যন্ত্র করেছে তাদের।
উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন ও মামলার ১ নম্বর আসামি শিমুল বিল্লাহ চেয়ারম্যানকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের তিনজনকে কুপিয়ে হত্যার ঘটনায় মারাত্মক জখম হয়ে প্রাণে বেঁচে ফেরা রুমা আক্তার। তিনি বলেন, ক্ষমতাধর বলেই আসামিরা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। নিজের নিরাপত্তাহীনতার কথাও জানান ভুক্তভোগী রুমা আক্তার। ইদ্রিস আলমের রিপোর্টে দেখুন বিস্তারিত।
চেয়ারম্যান একটা ইট দিয়ে আমার মার মাথার কাছে এসে ফেলে।
গত ৩ জুলাই মা, ভাই ও বোনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়। সেদিন তাকেও কুপিয়ে জখম করা হয়। ভাগ্যক্রমে বেঁচে যাওয়া রুমা আক্তার সংবাদ সম্মেলনে দাবি করেন, এ ঘটনা ঘটেছে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের মদদে। প্রধান আসামি হিসেবে বিল্লাল হোসেনের নাম দেয়া হলেও পুলিশ আসামির তালিকা থেকে তার নাম বাদ দেয় বলে অভিযোগ রুমা আক্তারের।
প্রধান আসামি হিসেবে বিল্লাল মাস্টারের নাম বাদ দেওয়া হয়েছে। উপদেষ্টা আসিফের বাবার মদদে এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দেওয়া শিমুল চেয়ারম্যানরা এখনও ধরাছোঁয়ার বাহিরে। প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল মাস্টার তার প্রভাব এবং সাহসে এমন হত্যাকাণ্ড চালিয়েছেন শিমুল চেয়ারম্যান ও তার দোসররা।
এ সময় সেই হত্যাকাণ্ডের দুর্বিষহ স্মৃতি মনে করে বারবার কান্নায় ভেঙে পড়েন রুমা।
তাকিয়ে দেখে আমার মাকে নির্মমভাবে কোপাচ্ছে। শিমুল চেয়ারম্যান সিগারেট টানতেছে আর এমন এমন করতেছে। আমার মাকে এলো পাতারে কুপিয়ে আমি আমার বুকের চাপা দিয়ে ধরে শুধু দুই চোখ দিয়ে তাকিয়েছিলাম। আমি আমার মাকে বাঁচাতে পারিনি, কোনো সাউন্ড করতে পারিনি।
ঘটনার দিন জরুরি সেবা ৯৯৯-এ ফোন দিয়েও প্রতিকার পাননি বলে অভিযোগ করেন তিনি।
৯৯-এ ফোন দিয়ে যাচ্ছিলাম আমি আমার বোন জোনাকে, তাদের কাছে অনেক সাহায্য চেয়েছি, কিন্তু পুলিশ পক্ষ থেকে কোনো সাড়া পাইনি। মানে প্রায় 3 ঘন্টা পর এমনকি পুলিশের সামনে আমাকে এবং আমার বোনের উপর আঘাত করতে থাকে।
এমন নির্মম হত্যাকাণ্ড ঘটার পরেও কেউ তাদের পাশে দাঁড়ায়নি বলেও অভিযোগ করেন রুমা।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সে সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানে, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।